আমরা জিয়ার সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বা জাতীয়তাবাদী ছাত্র দল। যে আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক এবং ঐতিহ্যগতভাবে আড়াল বাজার। আড়াল বাজারটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র খ্যাত এই আড়াল বাজার। আড়াল বাজারের একটি গোডাউন, যে পুরাতন গোডাউন, তার সামনে দাঁড়িয়ে আছি। এই গোডাউনটির নির্মাণ কাজ স্বাধীনতার পরে হয়েছিল তা কিছু বোঝা যায়। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জিন্দাবাদ, এই দৃশ্যটা দেখান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মুসলিম লীগ মনোনীত প্রার্থী হাশেম ভাইকে হারিকেন মার্কায় ভোট দিন। অর্থাৎ মুসলিম লীগ কোন সময় প্রার্থী হয়েছিল সেটা আমার জানা নেই, তবে এই সংসদ নির্বাচনের ইয়ে লেখা নাই যে এততম সংসদ। তার এই পাশে রয়েছে একটা জিনিস দেখতে পাচ্ছেন, একটু সামনে এসে দেখেন, সেটা হচ্ছে আমরা জিয়ার সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বা জাতীয়তাবাদী ছাত্র দল। যে আমরা জিয়ার সৈনিক, বাংলাদেশ বা জাতীয়তাবাদী ছাত্র দল, এটা এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আমরা জিয়ার সৈনিক এবং জিয়ার এরকম চিকামারা বা ছবি বিভিন্ন অঞ্চলে আমরা দেখতেছি। ওই পাশে হয়েছিল। আর ওই তৎকালীন সময় যে রঙের ব্যবহার, সেই রঙের ব্যবহার প্রমাণ করে যে তাদের মানে ওইখানে যদি ওই দুই দুই নম্বর রং ব্যবহার করতো তাহলে আজকে প্রায় তিরিশ চল্লিশ বছর পূর্বের লেখা আমরা আপনাদেরকে দেখাতে পারতাম না।
রয়েছে আড়াল বাজারের সেই বিখ্যাত।
তৎকা প্রায় এবং প্রসিদ্ধ যে গোডাউন, গোডাউনের কি অবস্থা রয়েছে এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখন সেই গোডাউনের উপরে লেখা হয়েছে ডক্টর ফজলুল হক ভাইকে নাঙ্গল মার্কায় ভোট দিন, এবং ওই পাশে রয়েছে জামাত ইসলামের প্রতীক দাড়িপাল্লা, দাড়িপাল্লা মার্কায় দাড়িপাল্লা মার্কায় ভোট এবং দেখতে পাচ্ছেন। আর এই গোডাউনটির বর্তমান অবস্থা এই, এর ভিতরে এবং বাইরে কোথাও যাওয়ার সুযোগ নেই, কখন ইট ভেঙে পড়ে সেই ইটগুলি জনগণ নিয়ে শেষ নাই করে। এর উপর তৈরি হয়েছে বট গাছ। সে বট গাছ আসলে আস্তে আস্তে হালকা ভাবে গড়ে উঠছে, একটা সময় এটা পুরোটাই দখল করে হয়তো আর নিবে। দেখতে পাচ্ছেন সেই বট গাছের শিকড় আস্তে আস্তে নিচের দিকে বাইর হচ্ছে এবং সেই মাটির সন্ধান করতেছে। মাটি যদি পায় তাহলে বট গাছ যেন সার্থক হয়ে যায়। আর এটা হচ্ছে সে আড়াল বাজারের, আপনাদেরকে দেখাচ্ছি পুরাতন গোডাউন, যে গোডাউনটা নদীর তীরবর্তী অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে এটার সামনে পিছনের অধিকাংশ জায়গায় লিজ দেওয়া হয়েছে এবং অকেজো অবস্থায় পড়ে আছে। এটা একটা সময় জনপ্রিয় থাকলেও এটা বর্তমানে কোনো কাজে ব্যবহৃত হয় না। এ হচ্ছে আড়াল বাজারের পুরাতন গোডাউন, যে গোডাউন সম্পর্কে এতক্ষণ দেখালাম আমি এতক্ষণ।